হাত পাখা ব্যতীত অন্য কোন দলে যদি ভোট দেওয়া হয় তাহলে কবিরা গুনাহ হবে, নাউজুবিল্লাহ। ইসলাম ধর্মের ভিতর এগুলো নাই, যেগুলো এই সমস্ত বর্তমান ফিতনা ফিসাদ তৈরি করা হয়। এখন দেখেন জীবন এমন কোনদিন দেখছেন নৌকা মার্কার মিছিল হচ্ছে নাচতে নাচতে, ধানের শীষে মিছিল হচ্ছে নাচতে নাচতে, এখন হাত পাখার মিছিল কিন্তু হয় নাইছে। অথচ এগুলো বলতে গেলে আমাকে মনে করবে না জানে আমি দলের পক্ষে কোন দলে কথা বলছি, আমি আমার কাছে কোনো দল নাই। আমি বলতেছি এই কাজটা সেম, এই কাজটা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো বক্তা করত, যেমন তাহিরি একটা জিকির করছে, গিয়াসউদ্দিন তাহিরি জিকির করছে, আর তার জিকিরটা অন্য ইউটিউবাররা এটা কি করছে, ডিজে গান লাগায়া ছেড়ে দিছে, যার কারণে তাহিরিকে হাজার হাজার মানুষ গালি দিতেছে। সেম এই যে হাত পাখার মিছিল করতেছেন, আর এই মিছিল করতে যা নাচানাচি করে যে গানগুলো গাচ্ছেন, সেগুলো যদি তাহিরি করতো তখন কি অবস্থায় দাঁড়াইতো? তাহিরি তো ভোটে দাঁড়াইছিল, সেও তো ইলেকশন করছে ডাব মার্কা, আপনারা জানেন ভেজাল মুক্ত খাবার। তাহলে তার ইলেকশনে সে তো কোনোদিন এরকম নাচানাচি করে গান গায় এরকম তো কোনোদিন মিছিল করে নাই। আর এরা মিছিল করতেছে, অতিরিক্ত কথা বলতেছে, যেটা আপনারা শুনছেন কিনা, বলতেছে হাত পাখা ব্যতীত অন্য কোন দলে যদি ভোট দেওয়া হয় তাইলে কিনা কবিরা গুনাহ হবে। তাহলে একটা আলেমের মুখ দিয়ে একটা দলের পক্ষ থেকে যদি এরকম কথা বলা হয় তাহলে মানুষ কোথায় যাবে? কেন আওয়ামী লীগ, বিএনপি, অন্য যে কোনো দল আছে, তারা কি অপরাধ করছে? তাদেরকে ভোট দিলে কবিরা গুনাহ হবে, আর তাদেরকে ভোট দিতে দিলে সেই ভোট কিনা নবীর কাছে যাবে না, অথচ হাত পাখায় ভোট দিলে নবীর কাছে যায়। কি একটা কথা সৃষ্টি করছে দেখেন দুনিয়াতে কি এই এগুলো সোশ্যাল মিডিয়ায় বর্তমান চলতেছে, আপনারা জানেন কিনা। তারা বলতেছে নৌকা মার্কায় ভোট দিলে সেটা পাবে, যদি আওয়ামী লীগে ভোট দেন সেটা পাবে, নৌকা মার্কার প্রতীকে যদি ভোট দেওয়া হয় শেখ হাসিনা। এটা বলতেছে চরমোনাই থেকে যে যদি কোনো ব্যক্তি নৌকা মার্কায় ভোট দেয় এই নৌকার প্রতীককে, তাহলে সেটা পাবে শেখ হাসিনা আওয়ামী লীগের পক্ষে। আর যদি কেউ ধানের শীষে ভোট দেয় সেটা পাবে বিএনপি খালেদা জিয়ার পক্ষে। তাহলে আর যদি হাত পাখায় কোনো ব্যক্তি ভোট দেয়, দেখেন কত বড় কথা, যে হাত পাখায় যদি কোনো ব্যক্তি ভোট দেয় তাহলে কিনা পাবে স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ। এই যে কথাগুলো বইলা বলে প্রচার করা হইতাছে, আর এখনো মানুষ এখনো কোন পরিস্থিতি আছে যে মানুষ এগুলোকে এখনো বিশ্বাস করে তারা রাস্তায় নাইমা মিছিল করে। আমি কোন দলের পক্ষ নয়, আপনারা আবার মনে করেন না যে আমি অন্য কোন দলের পা চাটা গোলাম, না, আমি পা চাটা গোলামি করতেছি না। আমার কথা হলো যেটা ইসলামে নেই সেটা বলা যাবে না। ও আমারই দেশের মানুষ একটা কথা শোন, বিএনপি আর আওয়ামী লীগে কেউ নয় আপন। আমি এই গজলটা গাইছিলাম অনেকদিন আগে, শানটা গাওয়ার পরে আমাকে অনেকে গালাগালি করছে, কিন্তু আমি কি জন্য গাইছিলাম সেটাও কিন্তু অনেকে বুঝতে পারে নাই। ও আমার দেশের মানুষ একটা কথা শোন, বিএনপি আর আওয়ামী লীগে কেউ নয় আপন। আর দুই দলকে নিয়ে কত করছো মারামারি, দুই দলকে নিয়ে কত করছো মারামারি, অথচ সেই নেতারা এক টেবিলে খাই সিগারেট বিড়ি। আরে যেই নেতাকে জন্য তোমরা জীবন দিতেছো, যেই নেতারই জন্য ভাইয়ের ভাইয়ের মাথা ফাটাইলা। অনেকে দেখবেন এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাটায় একমাত্র দলাদলি করে। নেতার জন্য রাস্তায় নামে জীবন দিতে পারে, অথচ তার আপন ভাই আপন ভাই বিপদে পড়ে, সে ভাইয়ের পক্ষে নাই, নেতার পক্ষে যায়। নিজের ভাই বিপদে পড়ে, যেই নেতাটার জন্য ভাইয়ের মাথা ফাটায়, বিপদকালে দেখবা তোমার নেতা আসবে না, তোমার ভাই কাজে লাগবে। তো বিষয় হলো, আমি কোন দলকে সাপোর্ট নয়, কেউ আমার আপন নয়। ইসলাম যে মানে সে আমার আপন, ইসলাম যে মানে সে আমার আপন। সেটা হতে পারে আওয়ামী লীগ, হতে পারে বিএনপি, হতে পারে জামাত, হতে পারে চরমোনাই, যে কেন হোক না কেন। আমার কথা হলো কোরআন হাদিস দিয়ে যারা চলবে, কোরআন হাদিস যারা মানবে তারা আমার আপন। কিন্তু এরকম কথা বলা যাবে না যে আওয়ামী লীগে ভোট দিলে সেটা কবিরা গুনাহ হবে, ধানের শীষে ভোট দিলে কবিরা গুনাহ হবে, আর হাত পাখায় ভোট দিতে হবে, হাত পাখায় ভোট না দিলে গুনাহ হবে, হাত পাখায় ভোট দিলে নবী পাবে, আর অন্য কোন ধর্মে অন্য কোন প্রতীকে যদি ভোট দেওয়া হয় সেটা কিনা নবী পাবে না। এরকম কথা বলা যাবে না। তোমরা যেই সিস্টেমে নির্বাচন করতেছো, তুমি যেই সিস্টেমে দাঁড়াইছো, তুমি যেই সিস্টেমে রাজনীতি করতেছো, এই সিস্টেম নবীর ছিল না। এরকম দলাদলির বিষয় নয়। হ্যাঁ, তোমার নেতা হতে হবে, কিন্তু নেতা হতে গেলে ইসলাম নিয়ে নেতা হতে হবে, বাড়তি কথা বলা যাবে না। এরকম কথা বলে মানুষের ভিতর আর দ্বন্দ্ব লাগানো দরকার নাই। এখন আপনারা একটা সোশ্যাল মিডিয়ায় যেটা ভাইরাল টপিক দেখছেন, সেটা হলো নায়িকা শিরিন শিলা একটা পাগলের সাথে চুমা খাওয়ার ঘটনা আপনারা যেটা দেখছেন বর্তমান ভাইরাল টপিক। ইউটিউব, ফেসবুক, এই সোশ্যাল মিডিয়াগুলো এমন পর্যায়ে এসে দাঁড়াইছে যেই পর্যায়ে এখন শুধু এই মোবাইল ক্যামেরা, এখন মানুষ অহরহ যে টপিকটা ছোটখাটো যাই কিছু হোক না কেন ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় ছাড়ে। আর এইটা নিয়ে দেখেন বাংলাদেশের নয় সারা বিশ্বের যুব সমাজগুলো এখন ধ্বংসের পথে। যে মেয়েটা নায়িকা শিরিন শিলা, ওনাকে যে পাগলটা চুমা দিতে গেছিল, বলছে আম্মু বলে কিনা ডাকছে তারে, আর সেও তারে বাবা বলছে। তার গাড়িতে উঠতে চাইছে, তার বাড়িতে যাইতে চাইছে, কি একটা ভালোবাসা। কিন্তু আসলে কি ওনার ওই পরিবেশে ওনার রাস্তায় বের হওয়া দরকার? ইসলামকে এটা রায় দিছে? আর বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় যে যেটাই দেখুক না কেন, মানে ভাইরাল টপিক গুলো আপনারা ভালো করে জানেন। এখন আরেকটা টপিক আপনারা দেখছেন কিনা, এই দলীয়ভাবে যেটা আপনারা মিছিল শুনছেন, হাত পাখা নিয়ে একটা মিছিল হচ্ছে। এক বক্তব্যতে দেখলাম যাক হুজুর তিনি বক্তব্যতে বলতেছেন, ফেসবুক সোশ্যাল মিডিয়ায় যেই ভিডিওটা চুমাচুমি, এখন মোবাইলে সার্চ দিলেও আসতেছে, চুমাচুমি লিখবেন সেই ভিডিওটা আগে শো করতেছে। দেখেন কি একটা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আবার এই ভিডিওটা আপনারা যারা দেখতেছেন, আবার যারা ইউটিউবাররা এডিট করতেছে, আর সোনার যুবকেরা আবার অনেকে কমেন্ট করতেছে সেই মানে আবার লেখেও দিচ্ছে ভিডিওতে, মানে এক একজনের এক এক ধরনের এডিট। তাহলে দেখেন চুমা দেয় জিতে গেছে একজন, সাত পায় আর একজন। এই লোক আমাদের বাংলাদেশের যুব সমাজ, বিশেষ করে আমাদের বাংলাদেশের যুব সমাজ কি মজা পাচ্ছে, মানে চুমা দিতে গেছে আর একজন, না চুমাটা দিতেও পারে, দিলে যে ওদের কি হইতো, আমি তো এই চিন্তা করতেছি। চুমাটা কিন্তু দিতে পারে নাই, কিন্তু চুমা দিতে গেছে, তাহলে চুমা দিতে পারে নাই তাতেই আমাদের যুব সমাজের সেই স্বাদ, ওরা সেই মজা পাইছে। আর যদি চুমা দিত তাহলে ওদের যে কি হইতো আল্লাহ ভালো। তাই আমার সোনার যুবকের দলেরা সোনার বাংলাদেশে বসবাস করি, দেখেন কি ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় যেটাই আসুক না কেন, নতুন নতুন টপিক একটা কিছু বের হলেই যুব সমাজ ওইটাই চুমুক দিয়ে নিয়ে নিচ্ছে। তো যাই হোক, আপনারা ইউটিউব ফেসবুক চালান, তবে এখান থেকে একটা শিক্ষা নিয়ে যান। আল্লাহ তাআলা বলতেছে সূরা নূর আয়াত নম্বর চব্বিশ, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলছে যদি কোন ব্যক্তি, সূরা নূর আয়াত নম্বর চব্বিশ, এই যে আমাদের জবান দেখতেছেন, আমি যে কথা বলতেছি, এক সময় দেখবেন এই জবানটা বন্ধ হয়ে যাবে। এই জবানটা কি বন্ধ হয়ে যাবে? আমার আপনার জবান বন্ধ হবে, কিন্তু এই হাতের জবান খুলবে। আপনি মোবাইল চালাচ্ছেন, এই যে দেখেন এই মোবাইলটা চালাতে যায় আপনি ফেসবুকে যায় কি করলেন, একটা খারাপ ছবির উপরে আপনি একটা কি লাইক দিলেন। লাইকটা দিতে আপনারা কি জিভে দিয়ে দেন, নাক দিয়ে দেন, কপাল দিয়ে দেন, পা দিয়ে দেন, তা কিন্তু নয়। লাইকটা দিতে গেলে হাত ব্যবহার করতে হয়। এই জন্য আপনারা শুনে নেন সূরা নূর আয়াত নম্বর চব্বিশ, আল্লাহ বলতেছে ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু। আল্লাহ বলতেছেন তোমার হাতে সাক্ষী দিবে তুমি কোন কাজ করেছো, তোমার পা সাক্ষী দিবে তুমি কোন পথে হাঁটছো। তা আজকে যারা ইউটিউব ফেসবুক সোশ্যাল মিডিয়ায় যা অশ্লীল খারাপ গান, খারাপ ছবি, অথবা কোন অশ্লীল ভিডিওতে, অথবা কোন নায়ক নায়িকাদের যে অশ্লীল ছবিগুলো ছাড়া হয় সেই ছবির উপরে যদি কোনো ব্যক্তি লাইক দেয়, কমেন্ট করে, তাহলে ওই ব্যক্তির এই হাতটা এই খারাপ সাক্ষী দিবে।
যদি কোনো ব্যক্তি খারাপ ছবিতে হোক বা একটা খারাপ পিকচারের উপরে হোক, ফেসবুকের ভিতর যা পিকচারে আপনি একটা যদি লাইক দেন, অর্থাৎ খারাপকে আপনি কি করলেন, লাইক দেওয়ার অর্থ কি ভালো, লাইক দেওয়ার অর্থ ভালো সম্বোধন করলেন, ভালো। তাহলে আপনি খারাপ জিনিসকে আপনি ভালো নজরে দেখতেছেন, খারাপ জিনিসকে আপনি ভালো নজরে দেখতেছেন, এটা ভালো, আপনার কাছে এটা কি ভালো লাগলো, এজন্য আপনি লাইক দিলেন, ভালো করলেন। আর একটা ইসলামী বক্তার ওয়াজ যাচ্ছে, ভালো একটা গজল যাচ্ছে, ওইখানে ওদের একটা লাইক ওঠে না, একটা কমেন্ট দিতে পারে না, ওইখানে কি করে বক্তা একটা আলোচনা করলে আরো গালাগালি করে, অনেকেই আছে ওইখানে কমেন্ট করতে পারে না ভালো, ওইখানে একটা লাইক দিতে পারে না, অথচ অশ্লীল ভিডিও গান যেগুলো ছাড়া হয় সেইগুলোতে লাইক দিতেছে। ও সোনার যুবক, তোমরা শুনে নাও, যারা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় যারা এই লাইক দিতেছো, ভালো করে শুনে নাও, আজকে খারাপ জিনিসে লাইক দিলে তোমার এটার হিসাব হবে। আল্লাহ তাআলা বলছে ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক বিন্দু পরিমাণ নেক আমল করে আল্লাহ দেখায় দিব, আর এক বিন্দু পরিমাণ যদি বদ আমল করো তাও আল্লাহ দেখায় দিব। ওই দিন জবান বন্ধ হয়ে যাবে, আল্লাহ হাতের জবান খুলে দিবে। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, আল্লাহ বলছে সূরা নূর আয়াত নম্বর চব্বিশ, যদি কোনো ব্যক্তি এই হাত দিয়ে যেই কাজ করুক না কেন হাতে একদিন সাক্ষী দিবে। আপনি পা দিয়ে হাঁটতে হাঁটতে মসজিদে গেলে পা আপনার সাক্ষী দিবে, পা দিয়ে হাঁটতে হাঁটতে আপনি সিনেমা হলে গেলে পা আপনার সাক্ষী দিবে আপনার বিরুদ্ধে। তাহলে ওই দিন আপনি কোথায় দাঁড়াবেন? এই জন্য সোশ্যাল মিডিয়ায় যারা যেই কোনো কাজ করেন না কেন, যেগুলো দেখেন না কেন, আপনারা এই হাত দিয়ে ভালো কাজে সমর্থন দিবেন। একটা ওয়াজের ভিডিও, একটা গজলের ভিডিও, একটা কোরআন তেলাওয়াত যদি যায়, আপনারা সেইখানে লাইক দেন, সেইখানে কমেন্ট করেন, তাহলে আপনার এটা কি হবে, নেক আমলের পাল্লায় আপনার এটা আল্লাহ দাঁড় করায় দিবে। কারণ ভালো কাজে যদি আপনি সমর্থন দেন আপনি ভালো ফল পাবেন। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ভালো কাজগুলো করার জন্য তৌফিক দেন। কারণ এখন যদি আমি ওয়াজ করে সারা রাত্রি যদি আমি বুঝাই যে আপনারা ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া আপনারা চালায়েন না, আমি যেমন বুঝাইতে পারবো না। যেমন এক সময় আপনারা জানেন কিনা, এক সময় যখন সর্বপ্রথম রেডিও আবিষ্কার হয়, রেডিও, তখন মানুষ রেডিও কিনলে সবাই দেখতে আসতো, কত মজার জিনিস, কত আনন্দ পাইতো। তারপরে রেডিও বন্ধ হওয়ার পর আবার কি আসছে, টেলিভিশন। টেলিভিশন দেখে কত মজা পাইতো। তারপরে আসতো বিসিআর, বিসিআর বন্ধ হয়ে গেল, আসলো সিডি, সিডি বন্ধ হয়ে গেল। তারপরে এখন ধীরে ধীরে আসলো কি ডিসলাইন, এখন ডিসলাইন উধাও হয়ে যাচ্ছে। এখন আসলো কি মোবাইল, এখন আসছে ওয়াইফাই। এখন যে মানুষের সুবিধা হয়ে গেছে, যা মন চাই তাই সার্চ দিলে পাওয়া যাচ্ছে, যা মন চাই তাই দেখতেছে। তা আপনারা যেটাই দেখেন না কেন, যেই কোনো কাজ করেন না কেন, মাথার ভিতরে একটা চিন্তা রাখবেন যে আপনার হিসাব দিতে হবে, আপনার হিসাব দিতে হবে। তা কোন সময়ের, প্রতিটা সেকেন্ডের, আপনার একদিন মিস তা নয়, প্রতিটা সেকেন্ডের হিসাব হবে। আল্লাহ তাআলা বলছে ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক বিন্দু পরিমাণ যদি নেক আমল করো আল্লাহ দেখাবে, এক বিন্দু পরিমাণ যদি তুমি বদ আমল করো আল্লাহ কিন্তু তাও দেখা দেবে। এই জন্য বোঝা যাচ্ছে প্রতিটা সেকেন্ডের হিসাব হবে। এই জন্য সতর্ক হন, আজকে এরকম অশ্লীল গান আর অশ্লীল ভিডিও দেখে, এই যে সুমাসুমির ভিডিও দেখছেন আর লাইক দেখেন, মানুষ সবাই লাইক করতেছে আবার কমেন্ট করতেছে। হ্যাঁ যুব সমাজ সাবধান, এগুলো করা যাবে না। এই সমস্ত ভিডিওতে লাইক দেয় ইমান নষ্ট করো না। এই সমস্ত খারাপ জিনিসকে যারা সমর্থন করে ভালো পরিচয় দিচ্ছে তারা গুনাহগার। এজন্য গুনার কাছ থেকে আল্লাহ।